আমাদের বেশিরভাগ মানুষই আজকে একটা সমস্যায় আছি, চাকরি করছি কিন্তু মাস শেষে দেখি টাকা শেষ, অথবা ব্যবসা করতে চাই কিন্তু পুঁজি নেই, স্বপ্ন দেখি বড় কিছু করার কিন্তু জানি না কোথা থেকে শুরু করব। আমি নিজেও এই সমস্যাগুলো দেখেছি। আমাদের সমাজে অনেক ক্রিয়েটিভ মানুষ আছেন যারা শুধু সঠিক পথ না জানার কারণে পিছিয়ে আছে। আজকে আমি আপনাদের সাথে চারটি এমন উপায় শেয়ার করব যেগুলো ব্যবহার করে আমাদের দেশের অনেকেই মাসে এক লক্ষ টাকা বা তার চেয়েও বেশি আয় করছে। এই চারটি উপায়ের সবগুলোই প্র্যাকটিক্যাল এবং যে কেউ চেষ্টা করলেই করতে পারবে। আর এই চারটির মধ্যে আমি নিজেই শেষের দুটি থেকে আর্নিং করছি। তাই আপনি যদি মাসে এক লক্ষ টাকা আয় করতে চান তাহলে এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। আমাদের প্রথম ওয়ে হলো ইনস্টাগ্রাম পেজ তৈরি করে ডিজিটাল প্রোডাক্ট সেল করা। ধরুন আপনি পেট প্রেমী, বিভিন্ন পশু পাখি পছন্দ করেন, তাহলে এই পদ্ধতিতে খুব সুন্দরভাবে আর্নিং করতে পারবেন। এই পদ্ধতিতে প্রথমে আপনাকে ইনস্টাগ্রাম পেজ তৈরি করে সেখানে বিভিন্ন পশু পাখির কন্টেন্ট দিয়ে ইনস্টাগ্রাম পেজটি গ্রো করতে হবে। ইনস্টাগ্রাম পেজে ফলোয়ার বাড়ানোর কিছু কৌশল: প্রতিদিন এক থেকে দুইটা রিল বানাতে হবে, ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, অন্যদের কমেন্টে কমেন্ট করতে হবে, স্টোরি দিতে হবে, কনস্ট্যান্ট পোস্টিং শিডিউল মেনটেন করতে হবে। এক হাজার ফলোয়ার হওয়ার পর ইনস্টাগ্রামে প্রতিদিন ভ্যালু দিতে হবে, টিপস ট্রিক্স অন্য কন্টেন্টের সাথে সাথে পেট রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট প্রমোশন করে সেল শুরু করতে হবে। মজার বিষয় হলো ডিজিটাল প্রোডাক্টের প্রোডাক্ট কস্ট নেই, একবার বানালে হাজারবার বিক্রি করা যায়। মাসে ষাট থেকে আশিটা প্রোডাক্ট বিক্রি করলে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আয় করা সম্ভব। এ বিষয়ে বিস্তারিত অনেক ভিডিও ইউটিউবে আছে, যেগুলো দেখে আরও বিস্তারিত জানা যাবে। এটা পছন্দ অনুযায়ী করা যেতে পারে, আপনার যে বিষয়ে ভালো লাগে সেই নিশ অনুযায়ী শুরু করতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, ইউটিউব এসইও, থাম্বনেল ডিজাইন এবং ভিডিওর জন্য স্ক্রিপ্টের মতো সার্ভিস বিক্রি করা। এটি সার্ভিস বেস বিজনেস। এটা খুবই পাওয়ারফুল একটা পদ্ধতি, কারণ এখানে আমরা আমাদের টাইম আর স্কিলকে ডিরেক্ট মনিটাইজ করি। ইউটিউব ক্রিয়েটার্সদের জন্য বিভিন্ন ধরনের সার্ভিসের ডিমান্ড অনেক বেশি, কারণ ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করা একটা কমপ্লেক্স প্রসেস। একজন ক্রিয়েটরকে ভিডিও বানানো, editing, thumbnail design, S E O optimization এবং স্ক্রিপ্ট রাইটিং সব কিছু করতে হয়। এখানে আমাদের অপরচুনিটি থাম্বনেল ডিজাইন। আপনার যদি ডিজাইন ভালো লাগে তাহলে থাম্বনেল ডিজাইন শুরু করতে পারেন। ভালো একটা থাম্বনেলের জন্য ইউটিউবাররা সাধারণত পাঁচশো থেকে তিন হাজার টাকা দিতে রাজি থাকে।
স্ক্রিপ্ট রাইটিং, এঙ্গেজিং স্ক্রিপ্ট ছাড়া ভিডিও রিটেনশন কম থাকে। একটা দশ থেকে পনেরো মিনিটের স্ক্রিপ্টের জন্য এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পাওয়া যায়। এসইও অপটিমাইজেশন, ইউটিউবে ভিডিও র্যাঙ্ক করানোর জন্য proper keyword research, tags, description optimize করতে হয়। এই সার্ভিসের জন্য ভিডিও প্রতি পাঁচশো থেকে দুই হাজার টাকা পাওয়া যায়। এই পদ্ধতিতে সফল হতে হলে আমাদের যা করতে হবে, প্রথমে ইউটিউবের ইকোসিস্টেমটা বুঝতে হবে, কিভাবে অ্যালগোরিদম কাজ করে, কী ধরনের কন্টেন্ট পারফর্ম করে, কী ধরনের থাম্বনেল ক্লিক হয়। এ বিষয়ে কয়েকদিন ঘাটাঘাটি করলেই আপনি প্রাইমারি অনেক বিষয় জানতে পারবেন। আরও ভালো হয় যদি কোথাও থেকে ছোটোখাটো কোনো কোর্স করতে পারেন, কারণ কোর্স করলে আপনি লাইভ সাপোর্ট পাবেন, যা প্রথম ক্লায়েন্ট পেতে আপনাকে সাহায্য করবে। সার্ভিসের রেট পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। দিনে দুই তিনটা কাজ করলেই মাসে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা আয় করা যায়। এই পদ্ধতিতে আমার পরিচিত বেশ কয়েকজন ভালোই আর্নিং করছে। তৃতীয় পদ্ধতি, যেটা থেকে আমি নিজেই আর্নিং করছি, মাইক্রো স্টক বা স্টক ইমেজে প্যাসিভ ইনকাম। আমাদের তৃতীয় পদ্ধতিটা হলো স্টক ইমেজ বিক্রি করা। এটা একটা প্যাসিভ ইনকাম মেথড, মানে একবার কাজ করলে বারবার টাকা আসতে থাকে। আগে অ্যাডোবি স্টকে দামি ক্যামেরা দিয়ে ছবি তুলে আপলোড দিতে হতো, অথবা নিজের ক্রিয়েটিভ ডিজাইন তৈরি করে আপলোড দিতে হতো। এতে অনেক টাইম লাগতো আর্নিংয়ে আসতে। বর্তমানে এআই আসাতে এআই ব্যবহার করে খুব দ্রুত ছবি তৈরি করে আপলোড দিলে ভালো আর্নিং করা যায়। প্রতিটা ডাউনলোডের জন্য রয়্যালিটি পাওয়া যায়। এই রয়্যালিটি দশ সেন্ট থেকে শুরু করে দশ ডলার পর্যন্ত হতে পারে মার্কেট প্লেস অনুযায়ী। এই পদ্ধতিতে সফল হতে আমাদের যা যা করতে হবে: মার্কেট রিসার্চ, কী ধরনের ছবি বেশি ডিমান্ড আছে সেটা রিসার্চ করতে হবে। স্কিল, এআই এর উপর ব্যবহার শিখতে হবে এবং হালকা এডিটিং স্কিল শিখতে হবে। কনস্ট্যান্ট আপলোড, প্রতিদিন আপলোড করতে হবে। ছয় মাস থেকে এক বছর কনস্ট্যান্ট আপলোড করলে ভালো ইনকাম হয়। পাঁচ হাজার ছবি আপলোড করলে মাসে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা আয় হতে পারে। এটা একদম প্যাসিভ ইনকাম। এটা আমি এবং আমার টিম মিলে করছি এবং এখান থেকে ভালোই আর্নিং হচ্ছে। আপনিও করতে পারেন। চতুর্থ পদ্ধতি, কন্টেন্ট ক্রিয়েটর থেকে আয়। এটি থেকে আমি আর্নিং করছি। কন্টেন্ট ক্রিয়েশন এই পদ্ধতি আমাদের প্রায় সবার জানা আছে এবং এটি থেকে অনেক ভালো মানের আর্নিং সম্ভব। কন্টেন্ট ক্রিয়েশন একটা দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজি। এখানে আমাদের প্যাশেন্স আর কনসিস্টেন্সি দরকার, কিন্তু একবার এস্টাবলিশ হয়ে গেলে মাল্টিপল ইনকাম স্ট্রিম তৈরি হয়।
কন্টেন্ট ক্রিয়েটরদের ইনকাম সোর্স, অ্যাড রেভিনিউ। ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে মনিটাইজেশন চালু করা যায়, তারপর অ্যাডস থেকে টাকা পাওয়া যায়। স্পন্সরশিপ, ব্র্যান্ড কোলাবোরেশন করে স্পন্সরশিপ নেওয়া যায়। একটা স্পন্সরশিপ ভিডিওর জন্য দশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করা যায়, কম বেশি হতে পারে কিছু। ইনকাম পটেনশিয়াল, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার থাকলে মাসে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা আয় হতে পারে। পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার থাকলে মাসে দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা আয় হতে পারে। আমি আজকে যে চারটি পদ্ধতি বললাম, এগুলো সবই প্রুভেন মেথড। এগুলো শুধু থিওরি নয়, বাস্তবে কাজ করে। কিন্তু একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, এগুলো গেট রিচ কুইক স্ক্যাম নয়। আমাদের ধৈর্য রাখতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, কনস্ট্যান্ট ইফোর্ট দিতে হবে। প্রতিটা পদ্ধতির জন্য আলাদা আলাদা স্কিল দরকার। আমাদের নিজের স্ট্রেংথ বুঝে সেই অনুযায়ী কোন ওয়ে ভালো তা বেছে নিতে হবে। টাইমলাইন এক্সপেকটেশন, এটার জন্য আপনাকে বারো মাসের গোল সেট করতে হবে এবং ধাপে ধাপে এগোতে হবে। সবচেয়ে বড় কথা হলো, আমাদের আজকেই শুরু করতে হবে, কাল না করে আজকে, আজকে না করে এখনই। আমি আপনাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এই ভিডিও দেখার পর আজকেই যে কোনো একটা পদ্ধতি বেছে নিন, আজকেই প্রথম স্টেপ নিন। ডিজিটাল প্রোডাক্ট বানাতে চান, আজকেই ইনস্টাগ্রাম পেজ খুলুন। সার্ভিস দিতে চান, আজকেই পোর্টফোলিও বানানো শুরু করুন। স্টক ফটোগ্রাফি করতে চান, আজকেই এআই দিয়ে ছবি বানানো শিখুন। কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, আজকেই প্রথম ভিডিও বানান। অ্যাকশন নিলেই রেজাল্ট পাবেন, শুধু ভাবলেই কিছু হয় না। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।